টালিউডের তারকা দম্পতি ইন্দ্রনীল সেনগুপ্ত ও বরখা সেনগুপ্ত ভালোবেসে বিয়ে করেছেন দুজনে। কিন্তু দীর্ঘ ১৩ বছর সংসার করে বিয়ে বিচ্ছেদ না হলেও বর্তমানে আলাদা থাকছেন তারা। অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তের অভিযোগ, স্ত্রী বরখা সেনগুপ্ত নাকি পরকীয়ায় জড়িয়েছেন, আর তাতেই বিচ্ছেদের পথ বেছে নিতে হচ্ছে তাকে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তোর সাথে অটোয় ঘেসে করবো রে রোম্যান্স।
তারকা দম্পতি ইন্দ্রনীল সেনগুপ্ত ও বরখা সেনগুপ্ত 2021 সালে জানা যায় ভেঙে যাচ্ছে তাদের দীর্ঘ ১৩ বছরের সংসার। বিয়ে বিচ্ছেদ না হলেও বর্তমানে আলাদা থাকছেন তারা। আর ঠিক এমন সময়ে গুঞ্জন উঠল অন্য এক অভিনেতার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন ইন্দ্রনীল সেনগুপ্তের স্ত্রী বরখা সেনগুপ্ত। জানা যায় গত বছর থেকে অভিনেতা প্রযোজক আশিস শর্মার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন বরখা সেনগুপ্ত। বরখা ব্যক্তিগত জীবন নিয়ে কারোর সঙ্গে কথা বলতে চান না, সব রকম প্রচার থেকেও দূরে থাকেন। বিশেষ করে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলতে পুরোপুরি নারাজ। তবে আশিস বরখা একসঙ্গে বাইরে ঘুরতে বের হতে মোটেও লজ্জাবোধ করেন না। প্রথমে তাদের মাঝে বন্ধুত্ব তৈরি হয়, তারপর তা প্রেমে রূপ নেয়। গত ২০ ফেব্রুয়ারি আশিস শর্মার জন্মদিন ছিল। এ উপলক্ষে বাড়িতে পার্টির আয়োজন করেছিলেন তিনি। তাতে উপস্থিত ছিলেন বরখা। বিভিন্ন পার্টিতে একসঙ্গে যোগ দেওয়া ও নাচতেও দেখা যায় এই জুটিকে। ২০০৮ সালে বরখার সঙ্গে গাঁট ছড়া বাঁধেন ইন্দ্রনীল। ২০১২ সালে তাদের ঘরে আলো করে আসে কন্যা মীরা। তার বয়স এখন ২১ বছর। বরখা সেনগুপ্ত ভারতীয় টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেত্রী হিসাবেই বেশি পরিচিতি।
দুপুরবেলা পুকুর ঘাটে শেওলা জমেছে।
রাজনীতি সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন তিনি। এতে একটি গানে দেখা যায় এই অভিনেত্রীকে। বলিউডের রামলীলা ও স্মার্ট অ্যান্ড কোং সিনেমায় অভিনয় করেন তিনি। এছাড়া কলকাতার দুই পৃথিবী, আমি সুভাষ বলছি, ব্ল্যাক সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেত্রী। অন্যদিকে মডেলিংয়ের মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন ইন্দ্রনীল সেনগুপ্ত। পরবর্তীতে টিভি সিরিয়ালে অভিনয় শুরু করেন। ২০০৪ সালে হিন্দি ভাষার Shukriya till death do us apart সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। ২০০৯ সালে অংশুমানের ছবি সিনেমার মাধ্যমে টলিউডের চলচ্চিত্রে পা রাখেন। পরবর্তীতে খল চরিত্রে অভিনয় করে দারুণ খ্যাতি কুড়ান এই অভিনেতা। ২০১২ সালে বাংলাদেশের চোরাবালি সিনেমায় দেখা যায় তাকে। শাহরিয়ার রহমান, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।